প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার বাড়ির পর একটা নারকেলের গাছ লাগাইছিলাম, লাল ডাব জাত। এটা কোন জাতের ডাব আপনারা সবাই দেখবেন, এবং আমি সার যেভাবে দিচ্ছি, প্রয়োগ করছি, আপনারাও সার বিষগুলা প্রয়োগ করবেন। আমি এই সারের সঙ্গে দিয়েছি ফুরাডন, পটাশ এবং ডিএপি সার দিয়েছি এবং লবণ দিয়েছি। আপনারা সবাই ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং শেয়ার করবেন। বন্ধুরা, আশা করি আমার এই পেজের সঙ্গে থাকবেন সকলে এবং আমার ভিডিওগুলা বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর সংসার জীবনে কষ্ট আছে, এই পরিশ্রম করে আমি যে সারগুলো ঢেকে দিচ্ছি এখন, সারগুলো ঢেকে দেওয়ার পরেও আরো মোটামুটি কয়েকদিন পরে পানি দেওয়ার দরকার ছিল, কিন্তু পানিটা আমি আজকে দিয়ে দিলাম আবার, যেহেতু আবহাওয়াটা একটু গিয়া, পানিটা দিয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটা ভালো করে শেয়ার করে দেবেন এবং আমার এই পেজের সঙ্গে সবাই থাকবেন। আশা করি সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।